তিরিশ সেকেন্ডে কিভাবে তোমরা দুইয়ের পরিপূরকটা বের করতে পারবে আজকে আমি সেই টেকনিকটা তোমাদেরকে শিখিয়ে দিব। এখন অনেকেই বলবে যে ভাইয়া তিরিশ সেকেন্ডে কেমনে সম্ভব? দেখো ভাইয়ের ক্লাসটা একটু ফুল দেখো, তাহলে ব্যাপারটা তোমার কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখো দুইয়ের পরিপূরক গঠন, এটা কিন্তু তোমরা দেখবা বিগত বছরে যদি একটু এমসিকিউ গুলোর দিকে তাকাও এটা কিন্তু বারবার আসছে। জাস্ট ভাইয়া তিরিশ সেকেন্ডে কিন্তু তুমি এই দুইয়ের পরিপূরক গঠন কিন্তু করতে পারবা। ওকে, তাহলে দেখো কিভাবে করতে হবে। এখন দুইয়ের পরিপূরক গঠন করার জন্য তোমার এই রুলস গুলো একটু মেনে চলতে হবে। কি রুলস মেনে চলতে হবে? দেখো এখানে বাইনারি সংখ্যা তোমরা কিন্তু জানো, বাইনারির ক্ষেত্রে কিন্তু বাইনারি বেস হচ্ছে কিন্তু টু, অর্থাৎ বাইনারিতে কিন্তু শুধুমাত্র দুইটা সংখ্যা, একটা হচ্ছে কিন্তু জিরো আর একটা হচ্ছে কিন্তু ভাইয়া ওয়ান। প্রথমে কি করতে হবে, এই বাইনারি সংখ্যাকে আট বিট রেজিস্টার করতে হবে। এখন বলবো ভাইয়া আট বিট রেজিস্টার কি, দেখাচ্ছি, একটু ওয়েট করো। এরপর কি করতে হবে ভাইয়া, আট বিট রেজিস্টার করার পরে এই বাইনারি সংখ্যাকে তোমার উল্টায় দিতে হবে। উল্টায় মানে কি, তোমার ওয়ানের জায়গায় তুমি জিরো বসাবা, আবার জিরোর জায়গায় তোমার অন লিখতে হবে। এই এটাকে বলা হয় উল্টানো, ঠিক আছে? এই আট বিট রেজিস্টারে কনভার্ট করার পরে দেন তুমি ওই বাইনারি সংখ্যাকে উল্টায় দিবা। যখনই তুমি উল্টায় দেবা তাহলে তুমি কি পাবা? পাবা হচ্ছে কিন্তু ভাইয়া একের পরিপূরক। কি পাবা? একের পরিপূরক। ওকে, এরপর আসি, এরপর কি করতে হবে, এই যে একের পরিপূরক যেটা নামছে তার সাথে ভাইয়া যদি তুমি ওয়ান যোগ করো তাহলে কিন্তু ভাইয়া তুমি দুইয়ের পরিপূরকটা পাবা। একেবারে সিম্পল। এখন এই বিষয়টা একটু তোমাদেরকে উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, তাহলে আমি একটু মুছে দিচ্ছি ভাইয়া। তো আমি আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন একটু খেয়াল করো, তোমরা দেখবা অনেক সময় তোমাদেরকে যেই দুইয়ের পরিপূরক গঠন করতে বলবে তোমার সেই সংখ্যাটা কিন্তু বাইনারিতে থাকবে না, তোমার কিন্তু বাইনারিতে রূপান্তর করে তারপর কিন্তু বের করতে হবে। যেমন আমি যদি তোমাদের বই থেকে একটা উদাহরণ টানি যে ছাব্বিশের দুইয়ের পরিপূরক গঠন করো, কি বলছে তোমাদের বইই আছে এটা, ছাব্বিশের দুইয়ের পরিপূরক গঠন করতে বলছে। আচ্ছা ভাইয়া আমরা যদি এই জিনিসটা করতে চাই, তুমি দেখো এই যে আমার প্রথম প্রশ্ন, এই যে ছাব্বিশটা আছে এটা কিসে আছে, এটা কি বাইনারিতে আছে? না, আমাদের কি করতে হবে, এই ছাব্বিশটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। মনে রাখবা যদি কোনো কিছু যদি বলা না থাকে যে এটা অক্টালে বা হেক্সাডেসিমেলে বা বাইনারিতে নাই, মানে কিসে আছে সেটা যদি বলা না থাকে তাহলে তোমার বুঝতে হবে এটা দশমিকে আছে, অর্থাৎ ডেসিমেলে আছে। ওকে, সো আমরা কিন্তু জানি এই যে দেখো ছাব্বিশ, এই ছাব্বিশটাকে এখন আমরা কি করব ভাইয়া, বাইনারিতে রূপান্তর করব। আর তোমরা কিন্তু আমার আগের ক্লাসগুলো দেখেছো, সবাই কিন্তু জানো যে ভাইয়া ডেসিমেল থেকে তুমি কিভাবে বাইনারিতে যাবা, একেবারে সহজ। তুমি কি করবা, তুমি জানো বাইনারি বেস হচ্ছে কত, টু, ওই দুই দ্বারা কিন্তু ভাইয়া তোমার এই ছাব্বিশকে ভাগ করতে হবে। তাহলে আমরা করি, তাহলে আমরা প্রথমত কি করব, দুই দ্বারা ছাব্বিশের ভাগ করব। তাহলে কত আসতেছে ভাইয়া, তেরো দুই গুণে ছাব্বিশ, এখানে ভাগশেষ আসতেছে কত তোমার জিরো, আর ভাগফল হয়েছে তেরো। এই তেরো কিন্তু ভাইয়া আমরা এখানে বসাবো এবং মনে রাখবা এইখানে যে রেজাল্টটা নামবে এই জায়গাতে জিরো নামছে, এটা কিন্তু তোমার দাগ দিয়ে এখানে বসাইতে হবে। ওকে, ক্লিয়ার ভাইয়া?
এরপর আবার তুমি কি করবে ভাইয়া, এই দুই দ্বারা তেরোর তুমি ভাগ করবা, তুমি দুই দ্বারা ভাইয়া তেরোরও ভাগ করবা, তাহলে কয়বার যায়? ছয় দ্বিগুণে বারো, তাহলে ছয় দ্বিগুণে হবে ভাইয়া বারো, তাহলে এখানে বিয়োগ করলে কিন্তু এখানে ওয়ান থাকতেছে। তাহলে তুমি দেখো এখানে নামছে কত ভাইয়া? ছয়, এই ছয় তুমি এখানে বসাবা, সমান এখানে দাগ দিয়া এখানে নামছে কত ভাইয়া? ওয়ান, এই ওয়ান তুমি এখানে বসাবা। ক্লিয়ার? এরপর এই দুই দ্বারা তুমি কি করবে ভাইয়া, ছয়কে ভাগ করবা, তিন দ্বিগুণে ছয়, মিলে গেছে জিরো, তাহলে এখানে নামতেছে তিন, দাগ দিয়া এই যে এখানে জিরো নামছে, এই জিরো বসাইতে হবে। আবার ভাইয়া দুই দ্বারা তুমি তিনকে ভাগ করবা, দুই একে দুই, রাইট? বিয়োগ করলে এখানে ওয়ান থাকতেছে, এখানে নামতেছে ওয়ান, এই ওয়ান দাও, দাগ দিয়া এখানে নামতেছে ওয়ান, এই ওয়ান দাও। এখন দেখো দুই কি একের মানে দুই দ্বারা কি তুমি একের ভাগ করতে পারবা? তুমি এখানে বড় জোর দুই শূন্য শূন্য লিখতে পারবা। ওকে, আমার কথা বুঝতে পেরেছো? সো এখন তাহলে দাগ দিয়ে এখানে তোমার কি লিখতে হবে? তাহলে এখানে কিন্তু তোমার লিখতে হবে ওয়ান, কারণ এখানে ওয়ান থাকতেছে। ক্লিয়ার? এতটুকু বুঝছো? এখন আমাদের এই ছাব্বিশের বাইনারি মান, বাইনারি সংখ্যাটা কি হবে, এটা কোন দিক থেকে তুমি চিন্তা করবা? নিচ থেকে উপর তোমার চিন্তা করতে হবে। কি চিন্তা করতে হবে ভাইয়া? অর্থাৎ নিচ থেকে উপর তোমার চিন্তা করতে হবে। তাহলে তুমি দেখো যে ছাব্বিশ এর তুমি কি লাগবে ভাইয়া, বাইনারি যে মান, বাইনারি মানটা হবে কি, দেখো বাইনারি মান হবে ওয়ান ওয়ান তারপর জিরো ওয়ান জিরো। ওকে, ব্র্যাকেট দিয়ে তুমি চাইলে এখানে টু লিখে দিতে পারো। ক্লিয়ার? এতটুকু তোমরা সবাই বুঝতে পেরেছো ভাইয়া? তো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন আসি আমাদের যেটা বলছে ছাব্বিশের দুইয়ের পরিপূরক। এখন আমরা দুইয়ের পরিপূরকটা বের করব। প্রথম শর্ত কি ছিল ভাইয়া? বাইনারি সংখ্যাকে আট বিট রেজিস্টারে তোমার কনভার্ট করতে হবে। আচ্ছা, তাহলে আমরা এই জিনিসটা একটু করি। দেখো তাহলে তোমরা কিন্তু বিট সম্পর্কে জানো, মোটামুটি সবারই কিন্তু একটা আইডিয়া আছে। আমার আগের লেকচারে যারা ক্লাসগুলো দেখেছো তোমরা কিন্তু ভাইয়া সবাই জানো, যারা ক্লাস দেখো নাই এই Rifat Academy আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভাইয়া ক্লাস আছে, একটু চাইলে তোমরা দেখে নিতে পারো। ফুল ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে বিট কি বা এগুলো দিয়ে কি করে, এ টু জেড সবকিছু। আচ্ছা, এখন দেখো এইখানে বাইনারি মানটা কি আসছে? বাইনারি মান কিন্তু আসছে এখানে ওয়ান, তারপর ওয়ান, একটু দূরে দূরে লিখি জিরো ওয়ান জিরো। ভাইয়া এই যে বাইনারি মানটা, এটাকে আমাদের আট বিটে রূপান্তর করতে হবে, আট বিট রেজিস্টারে কিন্তু কনভার্ট করতে হবে। এখন আট বিট রেজিস্টারে যদি আমরা নিতে চাই তাহলে টোটাল বিট হইবে কয়টা? আটটা। দেখো তো ভাইয়া এখানে কয়টা বিট আছে, তুমি ডান দিক থেকে গোনা শুরু করবা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিট আছে। আটটা হইতে লাগে কয়টা? আর তিনটা। ওই তিনটা তুমি কোথায় বসাবা? শেষে না ফার্স্টে? প্রথমে বসাইতে হবে, মাথায় রাখবা, প্রথমে বসাইতে হবে। প্রথমে কি বসাবা? জিরো। তোমরা কিন্তু জানো কোনো সংখ্যার আগে যদি তুমি হাজার জিরো বসাও ওই জিরোর কোনো ভ্যালু নাই। ওকে, আমার কথা বুঝতে পেরেছো? এই জন্য আমি একটা দুইটা তিনটা কিন্তু মানে জিরো দিলাম। ওকে, তাহলে আমরা কি করেছি ভাইয়া, এই আট বিট রেজিস্টারে কিন্তু আমরা নিয়েছি। আমরা আট বিট ভাইয়া কি করেছি, রেজিস্টারে কিন্তু আমরা এই জিনিসটা নিয়েছি, এই বাইনারি মানকে আমরা কিন্তু নিয়েছি।
এখন আমাদের কাজ শুরু, আমাদের আট বিট রেজিস্টারে নেওয়া শেষ। এখন আমরা আমরা জানি কি বলেছিলাম যে এখন এই জিনিসটাকে উল্টায় দিতে হবে। তুমি যদি উল্টায় দাও তাহলে তুমি একের পরিপূরক পাবা। তাহলে উল্টায় মানে কি, জিরোর পরিবর্তে তুমি ওয়ান লিখবা, ওয়ানের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান। তাহলে ভাইয়া তুমি ব্র্যাকেটে লিখে দেবা কি একের পরিপূরক। ভাইয়া কি লিখে দেবা? একের পরিপূরক। ক্লিয়ার এতটুকু ভাইয়া ক্লিয়ার? ওকে, একের পরিপূরক আমাদের ডান। এখন এরপরে কি ছিল যে এই যে একের পরিপূরক যে রেজাল্টটা নামছে তার সাথে ভাইয়া তুমি যদি এক যোগ করে দাও তাহলে ভাইয়া তুমি কি পাবা? দুইয়ের পরিপূরক। তাহলে তুমি কি পাবা ভাইয়া? দুইয়ের পরিপূরক। খেলা শেষ, খেলা শেষ। যা আছে বইয়ে যে কয়টা আছে চোদ্দ গোষ্ঠী সবকিছু তোমরা পারবা। ওকে, তাহলে দেখো আমরা একটু যোগ করি। তুমি জানো একের সাথে এক যোগ করলে কত হয় বলো? নর্মাল নর্মাল যোগ। বাইনারিতে তোমরা কিভাবে যোগ বিয়োগ করবে আমি কিন্তু শিখাইছি, আমার ক্লাস কিন্তু Rifat Academy তে আছে, যাদের সমস্যা একটু দেখে নিও। একের সাথে এক যোগ করলে অনেকে বলবে ভাইয়া জিরো, এটা মানে কোথা থেকে বললাম? তোমরা নিশ্চিত বই দেখে বলছো। কি বই? আইসিটি বই থেকে। একের সাথে এক যোগ করলে কত হয়? জিরো। ভাইয়া জীবনও জিরো হবে না। একের সাথে এক যোগ করলে দুই হয়। এই একের সাথে এক যোগ করলে আমি আমার কাছে এক টাকা আছে, তোমার কাছে এক টাকা আছে, আমি তোমাকে এক টাকা দিলাম, তাহলে তোমার কয় টাকা হইছে? তোমার কাছে আগে আছে এক টাকা, আমি এক টাকা দিলাম, এক এক কত? দুই। তাহলে একের সাথে এক যোগ করলে দুই হয়, তুমি জিরো কেন বললা? সো মাথায় রাখবা ভাইয়া, এই যে একের সাথে এক যোগ করলে আমরা জানি কত হয় ভাইয়া? দুই। কিন্তু বাইনারিতে তো দুই লেখার সিস্টেম নাই, বাইনারিতে শুধুমাত্র জিরো এবং ওয়ান লিখতে হবে। তাহলে উপায় কি? এই যে দুই নামছে, এই যে দুই, তুমি এখন কিসে নিবা জিনিসটাকে ভাইয়া? একটু আমি একটু মুছে দিচ্ছি। বাইনারিতে, বাইনারির ক্ষেত্রে আমরা বেস জানি কত? টু। এই দুই থেকে তোমার দুই বিয়োগ করতে হবে হিসাব বরাবর। একের সাথে এক আমি যোগ করছি, নামছে কত? নামছে কত? দুই। এই দুই এখানে বসাইলাম, বিয়োগ দিব কি? তোমরা বলো ভাইয়া যোগ করতেছেন বিয়োগ কেন করাইবেন? এই জন্য আমি তোমাদের মানে বাইনারিতে তোমরা কিভাবে যোগ বিয়োগ করো আমি কিন্তু শিখাই দিচ্ছি। দেখো এই দুই থেকে তোমার এই দুই বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত নামে ভাইয়া? জিরো। এই জিরোটা এখানে নামবে হিসাব বরাবর। এখন তুমি কয়বার বিয়োগ করছো ভাইয়া? একবার। হাতে আছে কত? এক। কেন? একবার তুমি বিয়োগ করছো, ওই এক কিন্তু তুমি জিরোর সাথে যোগ করো। তুমি জানো নর্মাল যোগ, একের সাথে জিরো যোগ করলে কত হয়? একই হয়, রাইট? হাতে কিছু থাকে না। তাহলে এখন সামনে আছে ওয়ান, ওয়ান নামাইলাম, জিরো জিরো নামাইলাম, জিরো জিরো নামাইলাম, ওয়ান নামাইছি, ওয়ান নামাইছি, ওয়ান নামাইছি, খেলা শেষ। ওকে, এই যেটা পাইছি এটা হচ্ছে কিন্তু তোমার দুইয়ের পরিপূরক। ক্লিয়ার ভাইয়া? আমার কথা বুঝতে পেরেছো? অনেকে বলো ভাইয়া একের সাথে এক যোগ করে করলে কিভাবে দুই হয়, আবার দুই থেকে কিভাবে বিয়োগ করলেন, এই বিষয়টা বুঝি না। এটার কিন্তু আমার ক্লাস আছে ভাইয়া, এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে গেলেই ভাইয়া তুমি ক্লাস দেখতে পারবা। ওকে ভাইয়া, এই হয়েছে কিন্তু তোমরা কিভাবে দুইয়ের পরিপূরকটা গঠন করতে পারবা, একেবারে সহজে তোমাদেরকে বুঝাই দিলাম। যে কয়টা আছে সবগুলা কিন্তু ভাইয়া তোমরা পারবা। যারা এইচএসসি ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার, অর্থাৎ তোমরা যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে পড়তেছো, ভাইয়া তোমাদের জন্য আমার এই আইসিটি সাবজেক্টের স্পেশাল কোর্স আছে। যেই কোর্সে আমার টার্গেট হচ্ছে আমি তোমাদের আইসিটি সাবজেক্টটিতে একশোতে একশো আমি তোমাদেরকে পাইয়ে দেবো। এটা আমার চ্যালেঞ্জ।
একশোতে একশো আমি তোমাদেরকে পাইয়ে দেবো। যেই কোর্সের ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। পাঁচশো দশ টাকায় তোমার ফুল আইসিটির প্রথম অধ্যায় থেকে শুরু করে লাস্ট অধ্যায় পর্যন্ত এ টু জেড সবকিছু পানির মতো সহজ লাগবে এবং পানির মতো সহজ আমি তোমাদেরকে বানাই দেবো। এখন কোর্স সম্পর্কে যদি ভাইয়া তুমি বিস্তারিত জানতে চাও, একটু এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে কিন্তু একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ওখানে ক্লিক করলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কোন সিস্টেমে পড়ানো হবে, কয়দিনে শেষ করা হবে, এ টু জেড সবকিছু তুমি কিন্তু জানতে পারবা। ওকে, তাহলে এই ছিল ভাইয়া তোমাদের জন্য আজকের এই মজার ক্লাস। সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের। দেখা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে পরবর্তী কোনো মজার ক্লাসে। আল্লাহ হাফেজ।